আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন কৌশলের অস্ত্রের ডেলিভারি। আসুন আমরা এই প্রতিবেদনটা দেখে আসি।
বন্ধুরা, আধুনিক যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটে এই জিনিসটা এখন পরিষ্কার যে পুরো পৃথিবীতে যদি আপনি আপনার নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চান বা আপনার প্রভাব বলয় ধরে রাখতে চান, তাহলে এখন আর সেটা একা সম্ভব নয়। অবশ্যই সেটা বাস্তবায়ন করার জন্য আপনাকে শক্তিশালী মিত্র তৈরি করতে হবে। আর শক্তিশালী মিত্র তো এমনিতেই তৈরি হয়ে যাবে না, আপনার বহরে থাকা শক্তিশালী অস্ত্র তাদের দিতে হবে। বিপদ আপদে আর্থিক বড় ধরনের সহযোগিতা করতে হবে। নিজে না লড়াই করে কি করে প্রক্সিদের মাধ্যমে অন্যান্য শত্রুদের বিরুদ্ধে লড়াই করা যায় সেই টেকনিকও বাস্তবায়ন করতে হবে, যেটা আমেরিকা দীর্ঘ সময় ধরে বাস্তবায়ন করে আসছে। রিসেন্টলি ইরানও কিন্তু এই আমেরিকার টেকনিকের উপর তার বহু প্রক্সি তৈরি করেছে। তবে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এই ক্ষেত্রে রাশিয়া কিন্তু এখনও একেবারে শূন্যের কোঠায় রয়ে গেছে। তারা কিন্তু এই থিওরি এখনো বিশ্বাসই করে না, বাস্তবায়ন করবে তো দূরের কথা। 1971 সালে বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধের সময় ভারতকে রক্ষা করার জন্য সাবেক সোভিয়েত ইউনিয়ন তার পরমাণুবাহী যে সকল সাবমেরিন রয়েছে তা দিয়ে সরাসরি আমেরিকার নৌবহরের বিরুদ্ধে যেইভাবে শক্তভাবে দাঁড়িয়েছিল, আজকের রাশিয়া সেই ধরনের শক্ত পদক্ষেপ নেওয়ার ধারের কাছেও নেই। রাশিয়ার এই দুর্বলতা আসলে রাশিয়ার জন্য কত বড় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে সেটা রাশিয়া এখন হারে হারে টের পাচ্ছে। এমনকি গতকালও কিন্তু ইতিহাসের অন্যতম বড় ক্ষতি করেছে আমেরিকা তার প্রক্সির মাধ্যমে রাশিয়ার, যেটাও কিন্তু রাশিয়া এখন হারে হারে তার মেরুদণ্ডে টের পাচ্ছে। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা MGM-140 যে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমটি দেখছেন আমেরিকার তৈরিকৃত। দেখতে অনেকটা এটা মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম হিমার্সের মতো হলেও এই কৌশলগত ব্যালিস্টিক মিসাইলের প্রযুক্তি এবং কার্যক্ষমতা সম্পূর্ণ তার থেকে ভিন্ন, যেটা বর্তমান পৃথিবীতে অন্যতম আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তোলপাড় তৈরি করে দিয়েছে নতুন এই MGM-140 যে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম রয়েছে সেটা প্রায় 13 ফুট বা 4 মিটার লম্বা এবং 24 ইঞ্চি বা 610 মিলিমিটার ব্যাস বা ক্যালিবারের এই কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর যে সক্ষমতার রেঞ্জ সেগুলো 190 মাইল বা 300 কিলোমিটারের মতো। হিমার্স মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমের যে লঞ্চিং সিস্টেম রয়েছে M270 এবং M142, এই হাই মোবিলিটি যে আর্টিলারি রকেট সিস্টেমের লঞ্চিং প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকেই কিন্তু এটা ফায়ার করা যায়। তবে এটাকে তৈরি করা হয় ভিন্ন একটু স্টাইলে এবং ভিন্ন একটি প্রযুক্তিতে। যেহেতু এই মিসাইলগুলোর রেঞ্জ 300 কিলোমিটারের কিছু বেশি, যার জন্য দীর্ঘ সময় ধরে ইউক্রেন আমেরিকার কাছে এই কৌশলগত ব্যালিস্টিক মিসাইলগুলো চাওয়ার পরও আমেরিকা কিন্তু দেয়নি। যেহেতু আমেরিকা মিসাইল কন্ট্রোল রিজিমের অংশ, সেই রিজিমের নিয়ম অনুসারে 280 কিলোমিটার রেঞ্জের বেশি কোনো মিসাইলকে কোনো দেশের কাছে ওই রিজিমের সদস্য না হলে বিক্রি করা যায় না, আর ইউক্রেন তার সদস্য নয়। আর এর জন্য এই দীর্ঘ সময় ধরে ইউক্রেনের পক্ষ থেকে এই কৌশলগত ব্যালিস্টিক মিসাইলের ডিমান্ড থাকলেও ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে আমেরিকা কিন্তু সেটাকে রিজেক্ট করেছে, কোনোভাবেই দিতে রাজি হয়নি। এখন বিষয়টা হলো যে আন্তর্জাতিক যে সকল নিয়মকানুন রয়েছে সেগুলো হলো আমাদের মতো ছোট ছোট দেশের জন্য, দরিদ্র দেশের জন্য বা মধ্য আয়ের দেশের জন্য। আমেরিকার মতো মোড়লদের জন্য এগুলো কোনো নিয়ম নয়। তারা নিয়ম তৈরি করেছে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, আর এই জন্যই তাদের তৈরি করা নিয়ম ভেঙে গোপনে এই যে কৌশলগত ব্যালিস্টিক মিসাইল রয়েছে সেটা ইউক্রেনকে কিছুদিন পূর্বেই আমেরিকা ডেলিভারি দিয়ে দিয়েছে। দেখুন, প্রথমে আমেরিকা লুকোচুরি করলেও পরে বিষয়টা প্রকাশ্যে আসার পর আমেরিকা স্বীকার করেছে যে তারা এই ধরনের আধুনিক কৌশলগত ব্যালিস্টিক মিসাইল ইউক্রেনকে ডেলিভারি দিয়েছে, যেটা দিয়ে সরাসরি রাশিয়ার মূল ভূখণ্ডে আক্রমণ করা সম্ভব। যদিও আমেরিকার পক্ষ থেকে বলা হচ্ছে যে ইউক্রেনের কাছ থেকে তারা লিখিত নিয়েছে যে এই মিসাইল ব্যবহার করে রাশিয়ার মূল ভূখণ্ডের ভেতর কোনো আক্রমণ করবে না তারা, এই গ্যারান্টি তারা দিয়েছে, যার জন্য এই মিসাইল তারা দিয়েছে। তবে ইউক্রেন তার যে গ্যারান্টার কথিত আমেরিকাকে দিয়েছে সেটা সে রাখেনি। রাশিয়ার মূল ভূখণ্ডের ভেতরে এই মিসাইল দিয়ে হামলা করেছে এবং এই মিসাইল দিয়ে একেবারে নজিরবিহীনভাবে রাশিয়ার যে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেটাকে ধ্বংস করে দিয়েছে। রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটাকে পৃথিবীর কোনো বিমান ফাঁকি দিতে পারে না, আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানও নয়, ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে হাইপারসনিক মিসাইলকেও প্রতিহতের সক্ষমতা রাখে। রাশিয়ার দাবি অনুসারে সেই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আমেরিকার কৌশলগত এই শর্ট রেঞ্জের 300 কিলোমিটার খুব একটা বেশি নয়, এই রেঞ্জের মিসাইলই কিন্তু ধ্বংস করে দিয়েছে। আর এই খবর এবং এই দৃশ্য যখন প্রচার হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে, তোলপাড় চলছে যে সামরিক কৌশলগত ক্ষেত্রে এখন কাগজে কলমে বিষয় আর যুদ্ধক্ষেত্রের বাস্তবতা দুইটা এক নয়। সামরিক প্রযুক্তি ক্ষেত্রে অত্যন্ত বড় এই নতুন দুর্ঘটনা, যেটা পুরো সামরিক ইস্যুগুলোকে পাল্টে দিতে সক্ষম, এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিস্ফোরিত হওয়ার ঘটনা, এই ইস্যুটিকে কেন্দ্র করে রাশিয়ার পক্ষ থেকে রাশিয়ার ভেতর থেকেই রাশিয়ার জনগণ কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যেটা প্রকাশ্যে আসার পর তুরস্ক এবং ভারতের মতো দেশ যারা এই সিস্টেমটি বিলিয়ন ডলার খরচ করে তাদের দেশে ক্রয় করেছে, তাদের মাথায় কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে। যে ভিডিও ফুটেজটি প্রকাশ হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি চাই সেই ভিডিও ফুটেজটি আপনারা দেখুন। স্ক্রিনে বর্তমানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই হলো S-400 এর লঞ্চিং সিস্টেম, যেটা আমেরিকান কৌশলগত ব্যালিস্টিক মিসাইলের আঘাতে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় হয়ে গেছে, এবং এটি হলো রাডার সিস্টেম S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার, সেটাও কিন্তু সম্পূর্ণভাবে আর কোনো ব্যবহারের উপযুক্ত নেই, কয়লা হয়ে গেছে।
দেখুন, S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এইভাবে বিপর্যস্ত হওয়া আমেরিকান মিসাইলের আঘাতে ইস্যুটিকে কেন্দ্র করে রাশিয়া কোনো মন্তব্য করতে চাচ্ছে না, সম্পূর্ণ তারা নীরব। তবে তারা এই ঘোষণা দিচ্ছে যে আমেরিকা যেইভাবে রাশিয়ার বিরুদ্ধে শক্তিশালী মিসাইল ব্যবহারের জন্য ইউক্রেনকে সকল সহযোগিতা দিচ্ছে, এই জিনিসটা আরও ভয়ঙ্কর রূপ নেবে ইউক্রেনের যুদ্ধক্ষেত্র এবং সার্বিক পরিস্থিতিতে পৃথিবীকে আরও বড় ধরনের যুদ্ধের দিকে ঠেলে দেবে। রাশিয়ার পক্ষ থেকে এই মন্তব্য দেওয়া হয়েছে। তবে বাস্তবতা হলো যে আমেরিকা তার মিসাইল দিয়ে যেই জিনিসটা করে দেখিয়েছে, বিশ্ববাজারে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে বড় ধরনের চাহিদা ছিল সেখানে কিন্তু বড় ধরনের ভাটা পড়বে, এটাই স্বাভাবিক। দেখুন, বাস্তবতা রাশিয়াকে বুঝতে হবে। হুমকি ধামকিতে এখন আর কোনো কাজ হয় না। রাশিয়ারও সুযোগ ছিল আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার। যদি রাশিয়া চাইতো হিজবুল্লাহ, হুতি এবং হামাসদের আরও শক্তিশালী অস্ত্র দিতে পারত, বা ইরান রাশিয়ার কাছে যে Su-35 যুদ্ধ বিমানের অর্ডার দিয়েছে, দীর্ঘ সময় ধরে রাশিয়া সেগুলো ঝুলিয়ে রেখেছে, এখনো ডেলিভারি দিচ্ছে না। সেগুলো যদি ডেলিভারি দিত, যুদ্ধক্ষেত্রে তার মিত্রের সংখ্যা বাড়ত এবং এখানে কিন্তু কৌশলগতভাবে তার গুরুত্ব আরও বাড়ত, যেটা রাশিয়া করছে না। রাশিয়া চাচ্ছে নিজের হাতে সকল কিছু রাখতে, আর এইভাবে তারা নিজেরাই কিন্তু আক্রান্ত হচ্ছে। মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধ করছে হুতিরা। তারা ইসরায়েলকে ভয় পাবে তো দূরের কথা, আমেরিকাকেও ভয় পায় না। আমেরিকার বিভিন্ন যুদ্ধ জাহাজে লাগাতার হামলা করছে। এই হুতিদের যদি শক্তিশালী অস্ত্র রাশিয়া দিত, তাহলে পুরো প্রেক্ষাপট কি ধরনের পরিবর্তন হতে পারত সেটা সবারই জানা। তবে রাশিয়া হুতিদের সহযোগিতা না করে তারা নতুন করে সুদানকে প্রস্তাব দিয়েছে অস্ত্রের বিনিময়ে তাদের দেশে ঘাঁটি করার জন্য। চিন্তা করুন, হুতিরা হলো সাহসী, তাদের অস্ত্র দেবে এবং তাদের দেশে ঘাঁটি করবে, মানে ইয়েমেনে ঘাঁটি করবে, তাহলেই কিন্তু থাকবে রাশিয়ার গুরুত্ব। অথচ রাশিয়া হুতিদের বাদ দিয়ে সুদানকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছে যে তোমাদের বিভিন্ন ধরনের আমরা অস্ত্র দেব, বিনিময়ে তোমাদের দেশের ভেতর আমাদের একটা নৌঘাঁটি দাও। সুদানের জেনারেল আনুষ্ঠানিকভাবে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন এই তথ্য স্বীকার করেছে যে রাশিয়া এই প্রস্তাব দিয়েছে। এখন বিষয়টা হলো, খাওয়া বাঁশ does not come back to the high court. যেই বাঁশ একবার কেউ খেয়ে যায় সেটা কখনোই ফেরত আসে না। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেইভাবে পরাস্ত হয়েছে মার্কিন মিসাইলের কাছে, এই দুর্ঘটনা এবং এই যে বদনাম, সেটা দীর্ঘ সময় রাশিয়ান অস্ত্রের জন্য এবং বিশ্ববাজারে রাশিয়ার অস্ত্রের যে আধিপত্য ছিল সেটার জন্য মারাত্মকভাবে হানিকর জিনিস তৈরি করেছে। এই জিনিসটা রাশিয়া কোনোভাবেই কিন্তু আর মেকআপ করতে পারবে না। এখন প্রতিশোধের সুযোগ রয়েছে, যদি তারা হুতি হিজবুল্লাহ তাদের সহযোগিতা করে তাহলেই কিন্তু আমেরিকার বিরুদ্ধে তারা প্রতিশোধ নিতে পারবে। এখন দেখার বিষয়ে রাশিয়া কি করে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সকল রিপোর্টগুলো ধারাবাহিকভাবে আসবে এবং আপনাদের আমি জানাতে চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধীমণ্ডলী, এতক্ষণ যে প্রতিবেদনটা দেখলেন, আশা করছি এই প্রতিবেদনটা সবার ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে আমার 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আশা করছি আরও ভালো ভিডিও নিয়ে উপস্থিত হব এবং লাইক এবং কমেন্টস শেয়ার করবেন।